আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে এবার প্রধান বিচারপতির পদত্যাগ। গত সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তারপরে একে একে পদত্যাগ করছেন তার সময় নিয়োগপ্রাপ্ত বড় বড় অফিসাররা। এরই জেরে এবার পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এক ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো শেখ হাসিনার পর যেভাবে ভারতে পালিয়েছেন আওয়ামী লীগের নেতারা। ছাত্র বিক্ষোভ ও গণঅভ্যুত্থানের মুখে ৫ই অগাস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যায় শেখ হাসিনা। এদিন দুপুরে একটি হেলিকপ্টারে করে বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়েন তিনি। পরে বিকেলে ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার। শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী সমর্থক দেশ ছেড়েছেন। বিবিসি বাংলা এমন কয়েকজনের সঙ্গে কথা বলেছে। এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। জানাবো ওবায়দুল কাদের ও আসাদুজ্জামানের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান ৬ মার্কিন কংগ্রেস সদস্যের। কোটা আন্দোলন ঘিরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্রে ৬ জন কংগ্রেস সদস্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। জানাবো গণ আন্দোলন দমনে করা মামলা ৩ কার্যদিবসের মধ্যে প্রত্যাহার। গত ১ জুলাই থেকে ৫ই অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমন করা ফৌজদারি মামলা আগামী ৩ কর্মদিবসের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। শনিবার সচিবালয় আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভায় এ সিদ্ধান্ত নিয়েছেন। এবারে থাকছে অতীতের কথা ভুলে বিএনপির সঙ্গে সমঝোতা করতে চায় সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে গত সোমবার দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। সরকার পতনের পর মুক্তি পেয়ে এক ভিডিও বার্তায় প্রতিশোধের রাজনীতি পরিহারের বার্তা দেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। খালেদার এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। একই সঙ্গে বিএনপির সঙ্গে যা হয়েছে তা ভুলে যেতে বলেন তিনি। শুক্রবার জয়ের বক্তব্যের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে ফেরাতে কাফনের কাপড় বেঁধে আওয়ামী লীগ নেতাকর্মীদের শপথ। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য গোপালগঞ্জের কোটালীপাড়ায় কাফনের কাপড় মাথায় বেঁধে শপথ গ্রহণ করেছেন আওয়ামী লীগের সহযোগী সংগঠনের লক্ষাধিক নেতাকর্মী। শনিবার উপজেলা পরিষদ চত্বরে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
প্রধান বিচারপতির পদত্যাগ। পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এক ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। আসিফ নজরুল বলেন, প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিংয়ের জন্য আমরা কাল বিলম্ব না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেব এবং আমি আশা করব যে এটি খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। শেখ হাসিনার পর যেভাবে ভারতে পালিয়েছেন আওয়ামী লীগ নেতারা, ছাত্র বিক্ষোভ ও গণঅভ্যুত্থানের মুখে ৫ই অগাস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এদিন দুপুরে একটি হেলিকপ্টারে করে বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়েন তিনি। পরে বিকেলে ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমানবন্দর ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার। শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীর সমর্থক দেশ ছেড়েছেন। বিবিসি বাংলার এমন কয়েকজনের সঙ্গে কথা বলেছে যারা সরকার পতনের পর দেশ ছেড়েছেন বা ছাড়ার চেষ্টা করেছেন। নারায়ণগঞ্জের ২৫০০ এলাকার বাসিন্দা স্থানীয় আওয়ামী লীগ নেতা বলেন, সোমবার বিকেলে তোর বন্ধু তোদের নেত্রী পালিয়ে গেছে, তুই সরে যা এখনই লিখে মোবাইলে বার্তা পাঠিয়ে সাবধান করেন। তবে এই নেতা তখন বাড়ি থেকে সামান্য দূরে বাজারে ছিলেন। তার জানা ছিল না শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে গেছেন। ওই ছাত্রলীগ নেতার মতো আরও অনেক আওয়ামী লীগ নেতাই তখন ভারতে চলে এসেছেন বা আসার চেষ্টা করেছেন। এদের মধ্যে বৈধ পথে ভারত বাংলাদেশ সীমান্ত পেরোতে গেলে সমস্যায় পড়তে হতে পারে, এই আশঙ্কায় অনেকেই অবৈধ পথেও ভারতে গেছেন, ভারতে যাওয়া বা যাওয়ার চেষ্টা করেছেন। এমন তিনজনের সঙ্গে বিবিসির কথা হয়েছে। নারায়ণগঞ্জের ওই ছাত্রলীগ কর্মীর বন্ধু ফোন পেয়েই বাড়ি থেকে দূরে সরে যান। পরে জানতে পারেন যে সোমবার বিকাল ৫টা নাগাদ তাদের বাড়িতে হামলা চালায় সশস্ত্র দুষ্কৃতিকারীরা। তিনি বিবিসি বাংলাকে বলেন, ভাঙচুর করেছে বাড়িঘর, সব লুট করে নিয়ে গেছে। আমার বাবা মাকেও মারধর করা হয়েছে। আমি তখন থেকেই ঘর ছাড়া। পরে বাবা মাকেও সরিয়ে এনেছি, কিন্তু তাদের সঙ্গে এখনও দেখা হয়নি আমার। তাদের এক জায়গায় রেখেছি, আমি অন্য জায়গায় আছি। তিনি আরও বলেন, আমার পাসপোর্ট ছিল, সেটাও লুট করে নিয়ে গেছে বলে শুনেছি। এখন যে কোনোভাবেই আমি ভারতে চলে যাওয়ার চেষ্টা করছি, শুনছি সীমান্ত ভীষণ কড়াকড়ি, তাই দালাল ধরেও চলে যেতে পারবো সেই নিশ্চয়তা নেই। সরকার পতনের একদিন পর বুধবার সকালে ভারতে পৌঁছান সাতক্ষীরার শ্যামনগরের এক আওয়ামী লীগ কর্মী। তাদের গ্রামেও সোমবারের পরে হামলা হয়েছে বলে দাবি তার। তিনি বলেন, আমরা আওয়ামী লীগ করতাম, সেজন্য আমাদের টার্গেট করেছিল ওরা। বাড়িঘর ভেঙে দিয়েছে, গলায় দা ধরে বলেছে টাকা দে, না হলে কেটে ফেলবো। এ অবস্থায় পালিয়ে এসেছি কোনোভাবে, স্ত্রীপুত্র সব রেখে এসেছি, হয়তো আমাকে না পেলে ওরা আর হামলা করবে না। তিনি আরও বলেন, পাসপোর্ট, ভারতীয় ভিসা সবই ছিল আমার। চেষ্টা করেছিলাম চেকপোস্ট দিয়ে সীমান্ত পেরোতে, কিন্তু শুনতে পেলাম সেখানে নাকি আওয়ামী লীগের নেতাকর্মী সন্দেহ হলেই বাড়তি চেকিং করছে, তাই চুরি করে নদী পেরিয়ে ভারতে এসেছি। দিনাজপুরের এক আওয়ামী লীগ কর্মী বলেন, শেখ হাসিনা দেশ ছেড়েছেন এ খবর পেয়েই তিনি বৈধ পথেই সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে একটি শহরে নিজের আত্মীয়ের কাছে চলে এসেছেন। তার কথায়, আমি মাস কয়েক আগেও ভিসা নিয়ে ভারতে এসেছিলাম, সেই ভিসার বৈধতা এখনও আছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন, এ অবস্থায় হামলা হতে পারে এরকম একটা আশঙ্কা করেই আমি চলে এসেছি। ভিসা থাকায় আমার এই সুবিধাটা হয়েছে। তবে তার বাড়িতে এখন পর্যন্ত কেউ হামলা করেনি। পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগও রাখছেন তিনি। এই আওয়ামী লীগ কর্মী জানতে পেরেছেন যে তাদের এলাকার পরিস্থিতি বেশ স্বাভাবিক রয়েছে এবং স্থানীয়রা আশ্বস্ত করেছেন যে তিনি নিশ্চিন্তে দেশে ফিরতে পারবেন, কিন্তু কবে ফিরবেন সেটা এখনও স্থির করতে পারেননি। এদিকে অনেক মানুষ বাংলাদেশ থেকে বৈধভাবে বা অবৈধ পথে ভারতে চলে এসেছেন, এমন তথ্য সঠিক নয় বলে দাবি করেছে দক্ষিণবঙ্গের সীমান্ত অঞ্চলের এক সিনিয়র বিএসএফ কর্মকর্তা। বিএসএফ বলছে, বাংলাদেশের পরিস্থিতির অবনতি হবার পর থেকে গত কয়েক সপ্তাহ ধরেই সীমান্তে অতি সতর্কতা রয়েছে। এর মধ্যেই বাহিনীর নতুন মহাপরিচালক পশ্চিমবঙ্গে এসেছিলেন। অনেকগুলো সীমান্ত এলাকায় তিনি সফর করেছেন। বাড়তি সতর্কতার কথা বারবার তিনি নিজের বাহিনীকে বলেছেন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগ কর্মী সমর্থক শেখ হাসিনাকে এভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। বাংলাদেশের অভ্যন্তরে থাকা ভারতে চলে আসার চেষ্টা চালানো নারায়ণগঞ্জের ওই ছাত্রলীগ নেতা বলেন, তিনি এটা ভাবলেন না যে এরপরে হাজার হাজার নেতাকর্মীর কি হবে, আমাদের পাসপোর্ট ভিসা আছে কিনা, আমাদের উপরে হামলা হলে কি হবে, কে বাঁচাবে, সে কথা তো ভাবা উচিত ছিল নেত্রীর। ওই ছাত্রলীগ নেতা এটাও বলেছেন, একটু যদি আঁচ পেতাম যে কি হতে চলেছে সোমবার দুপুরের পরে, তাহলে এভাবে বাড়ি ছেড়ে পালিয়ে থাকতে হতো না, সময় থাকতেই ভারতে চলে আসতে পারতাম। ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামানের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের আহ্বান ৬ মার্কিন কংগ্রেস সদস্যের। কোটা আন্দোলন ঘিরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্রে ৬ জন কংগ্রেস সদস্য, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। গত বুধবার পাঠানো ওই চিঠিতে সিনেট প্রতিনিধি পরিষদের সদস্যরা বলেছেন, কোটা আন্দোলন ঘিরে শেখ হাসিনার সরকার যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে অসঙ্গতিপূর্ণ ও বেআইনি বল প্রয়োগ করেছে, যাতে বহু প্রাণহানি হয়েছে, যা ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের দমনপীড়নের অংশ। কিন্তু মানবাধিকার লঙ্ঘনের এসব ঘটনায় দলটির নেতাদের জবাবদিহিতার আওতায় আনা হয়নি। এমন প্রেক্ষাপটে ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খানের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান মার্কিন আইন প্রণেতারা। চিঠিতে স্বাক্ষরকারী কংগ্রেস সদস্যরা হলেন Lloyd Doggett, Edward J Markey, William R Kidding, Chris Vaughn, James P McGovern ও অল গ্রিন। গণ আন্দোলন দমনে করা মামলা ৩ কর্মদিবসের মধ্যে প্রত্যাহার। গত ১ জুলাই থেকে ৫ অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমন করা ফৌজদারি মামলা আগামী ৩ কর্মদিবসের মধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। শনিবার সচিবালয় আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল আইন ও বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভায় এমন সিদ্ধান্ত নিয়েছেন। আইন মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সভায় মোট ৫টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেগুলো হলো, জুলাই অগাস্টে ছাত্র জনতার গণ আন্দোলন দমন করার জন্য যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার ব্যবস্থা করা। গত ১ জুলাই থেকে ৫ অগাস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমন করতে যেসব ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে সেগুলো আগামী 3 কর্মদিবসের মধ্যে প্রত্যাহার করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। 3 নম্বরে রয়েছে শিশু কিশোর উন্নয়ন কেন্দ্রে যেসব শিশু কিশোর মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় আটক রয়েছে তাদের আগামী 3 কার্যদিবসের মধ্যে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা। 4 নম্বরে রয়েছে সন্ত্রাস দমন আইন এবং সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মিথ্যা এবং হয়রানিমূলক মামলাগুলো দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করা হবে। এবং সর্বশেষ 5 নম্বরে রয়েছে আইন ও বিচার বিভাগের 16,340 নম্বরে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ভিকটিম সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করা হবে। এর আগে সকাল 9টা 35 মিনিটে সচিবালয়ে আসেন আইন উপদেষ্টা। তিনি আইন ও বিচার বিভাগ এবং লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লং মার্চ টু ঢাকা কর্মসূচির দিনে গত সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপরই বিলুপ্ত হয় মন্ত্রিসভা।